الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. قال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة عاق ولا منان ولا مدمن الخمر، أو كما قال النبي عليه الصلاة والسلام. درود شريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
خدمت مادر پدر کن صبح شام، خدمت مادر پدر کن صبح شام، تا که باشی در دو عالم نیک نام. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জমাদাল উলার 26তম তারিখ, চতুর্থতম জুমা, জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে আসার, বসার, যার যতটুকু সম্ভব হয়েছে ইবাদত বন্দেগী করার পর প্রতি জুমার নিয়ে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার নিয়তে, শোনার নিয়তে আল্লাহ রব্বুল আলামিন একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া তাজদার মদিনা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন সাহিব কাউসার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আমরা বিগত কয়েকটি জুমাতে সূরা নিসার 36 নম্বর আয়াতে কারিমার প্রথম অংশ নিয়ে আলোচনা করতেছি। আলোচনার অংশ হিসাবে আমরা মা বাবার খেদমত সম্পর্কে গত জুমাতে কিছু আলোচনা করেছি। মা বাবার খেদমত এটা সন্তানের জন্য অনেক ক্ষেত্রে মুসিবত থেকে মুক্তি হয়। মা বাবার দোয়া সন্তানের জন্য কল্যাণকর হয়, আবার মা বাবার বদদোয়া সন্তানের জন্য অকল্যাণকর হয়। কখনো কখনো বাবা মায়ের দোয়ার বদৌলতে সন্তান আল্লাহর ওলিও হয়ে যায়, আবার কখনো কখনো মা বাবার বদদোয়ার কারণে পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম প্রাণী হয়ে যায়।
মা বাবার খেদমত আমাদের জন্য বহুত বড় এক নিয়ামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة عاق ولا منان ولا مدمن الخمر। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর হইল মা বাবার অবাধ্য সন্তান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার নাফরমান সন্তান জান্নাতে প্রবেশ করবে না। দ্বিতীয় প্রকার লোক হলো যারা মানুষকে কোনো কিছু দেওয়ার পরে খোঁটা দেয়, উপকার করার পরে খোঁটা দেয়, খোঁটা দানকারী ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না। আর তৃতীয় প্রকারের লোক হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা মুদমিনুল খামর, যারা মদ পান করে এরাও জান্নাতে প্রবেশ করবে না। তাহলে এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন প্রকারের লোকের কথা বলেছেন, এরা জান্নাতে প্রবেশ করবেন না। এক নম্বর হলো যারা মা বাবার অবাধ্য সন্তান, এরা জান্নাতে প্রবেশ করবে না। দুই নম্বর হলো যারা মানুষকে কোনো কিছু দিয়ে খোঁটা দেয়, মানুষকে দান করে খোঁটা দেয়, কোনো কিছু খাওয়ানোর পরে সুযোগ বুঝে খোঁটা দেয়, অথবা কোনো উপকার করে সুযোগ বুঝে কি দেয়, খোঁটা দেয়, এরাও জান্নাতে প্রবেশ করবে না। এবং যারা মদ পান করে এরাও জান্নাতে প্রবেশ করবে না। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর আল ইশরাকু বিল্লাহ ওয়া হুকুকুল ওয়ালিদাইনি ওয়া কাউলুজ জুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, বড় গুনাহ কি এইগুলা সম্পর্কে আমি কি তোমাদেরকে জানিয়ে দেব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে বড় গুনাহ হইল আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করা। এরপরে বড় গুনাহ হইল মা বাবার নাফরমানি করা। এরপরে বড় গুনাহ হইল মিথ্যা সাক্ষী দেওয়া। এগুলো হইল বড় গুনাহ, এগুলো হইল বড় গুনাহ।
বলতে চাইছিলাম মা বাবার খেদমত, মা বাবার খেদমত এটা অনেক সময় আমাদের জন্য মুসিবত থেকে মুক্তির কারণ হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, তিনজন ব্যক্তি কোনো একটা জায়গার মধ্যে পথ চলতে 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 হঠাৎ যখন ঘূর্ণিঝড় বা তুফান শুরু হয়ে গেল, এরা একটা গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করলেন। লম্বা ঘটনা, আশ্রয় গ্রহণ করার পর হঠাৎ পাহাড় থেকে একটা পাথর এসে তাদের ওই গুহার ওই গর্তের মুখটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পর তারা পরামর্শ করলেন, আমরা তিনজনের ভালো ভালো আমলগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব। তো এই ভালো আমলগুলোর মধ্য থেকে একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, রব্বুল আলামিন দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার মা বৃদ্ধ হয়ে গেছে, আমার মাকে আমি বেশি সম্মান করতাম, মায়ের খেদমত করতাম। আমার অনেকগুলা ভেড়া দুমড়া ছিল, ওইগুলা থেকে দুধ দহন করে আমি সর্বপ্রথম আমার মাকে পান করাইতাম। মাকে পান করানোর পরে এরপর আমার স্ত্রী সন্তানকে আমি দুধ পান করাইতাম। কিন্তু একদিনের ঘটনা, মা যখন আমার কাছে দুধ চাইলেন, আমি ঘরের মধ্যে দুধ পাইলাম না। পরে দুধ দহন করে যখন ঘরের মধ্যে নিয়ে আসলাম, আনার পর দেখলাম আমার মা ঘুমাই গেলেন। আমি আমার মাকে না ডেকে সারা রাত আমি আমার মায়ের পাশে দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে থাকার পর মুয়াজ্জিন যখন বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন এলান করে দিলেন ঘুমের চেয়ে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ ভালো, আমার মা তখন উঠলেন, আমি আমার মাকে দুধ পান করাইলাম। আমার অভ্যাস ছিল যতক্ষণ পর্যন্ত আমি আমার মাকে দুধ পান করাবো না ততক্ষণ পর্যন্ত কি করব না, আমি আমার স্ত্রী সন্তানকেও দুধ পান করাবো না। তো দুধ আনার পর দেখলাম মা ঘুমাই গেছে, ঘুম থেকে ডাকলে মায়ের কষ্ট হবে, এই জন্য আমি দুধগুলা হাতের মধ্যে নিয়ে সারা রাত আমার মায়ের পাশে দাঁড়িয়েছিলাম। রব্বুল আলামিন এই কাজটা যদি আপনাকে সন্তুষ্ট করার জন্য করে থাকে, এই কাজটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, রব্বুল আলামিন আপনার কাছে আমরা দোয়া করতেছি, আমি দোয়া করতেছি, আজকের কঠিন এই মুসিবত থেকে আপনি আমাদের নাজাতের ব্যবস্থা করে দেন। তো এইভাবে তিনজনের একজন মায়ের খেদমতের উসিলা দিয়ে দোয়া করছেন, গর্তের মুখ থেকে পাথরটা সরে গেছে।
তো বলতে চাইছিলাম, মায়ের খেদমতে মুসিবত থেকেও রক্ষা পাওয়া যায়, আবার মায়ের খেদমত না করলে বিভিন্ন ধরনের মুসিবতের মধ্যেও পড়ে যাইতে হয়। একজন লোকের মা অসুস্থ, সন্তান মায়ের খেদমত করতেছেন। হজের সিজন আসলে সন্তান বলেন, মা আমি হজ করার জন্য যাব। কিন্তু মা বলে, সন্তান আমি তো অসুস্থ হয়ে গেছি, কোন সময় মারা যায় জানি না, তুমি যদি হজে চলে যাও যে কোনো সময় আমার মৃত্যু হইতে পারে, আমার মৃত্যু হয়ে গেলে আমার জানাজা দাফন কাফনকে ব্যবস্থা করবে। এইভাবে সন্তান 1 বছর, 2 বছর, 3 বছর এইভাবে সন্তান কি করতেছেন, অনেক বছর অপেক্ষা করার পরে দেখতেছেন মায়ের এন্তেকাল হয় না, পরে মায়ের অনুমতি ব্যতীত সন্তান হজ করার জন্য বের হয়ে গেল। কিতাবের মধ্যে ঘটনা আসছে, ওই ব্যক্তি কত দূর যাওয়ার পর কোনো এক জায়গার মধ্যে রাত্র হয়ে গেল। রাত্র হয়ে যাওয়ার পর ওই এলাকার একটা মসজিদের মধ্যে আশ্রয় গ্রহণ করলেন। চিন্তা করলেন, এই রাত্রটা আমি এখানে থাকব, সকালবেলা আমি আবার আমার গন্তব্যের দিকে রওনা হয়ে যাব। ঘটনাক্রমে ওই এলাকার মধ্যে ওই রাত্রিতে চোর আসলো, ডাকাত আসলো। এলাকার লোকজন যখন সজাগ হয়ে গেছে, চোরকে যখন তাড়াইতেছে, চোর এই দিক সেই দিক তাকায়া দেখতেছে চুরিকৃত মালগুলো যদি আমার সাথে থাকে আমি ধরা খেয়ে যাব। এই জন্য যেই লোকটা মসজিদের মধ্যে আশ্রয় গ্রহণ করছিল, ওই লোকটা নামাজ পড়তেছে, ওই নামাজি ব্যক্তির পাশে মালগুলা রেখে চলে গেল। এলাকার লোকজন দেখতেছেন একটা লোক নামাজ পড়তেছে, তার পাশে চুরি হওয়া জিনিসগুলাও আছে। তখন এলাকার সবাই ওই লোকটাকে চোর সাব্যস্ত করলেন এবং বললেন, সকালবেলা আমরা তোমাকে পুরো এলাকার মধ্যে ঘুরাবো এবং বলবো তোমাকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে, তুমি বলবা অমুক বাড়ির মধ্যে চুরি করার কারণে এই শাস্তি দিচ্ছে। তুমি বলবা যে আমাকে এই শাস্তিটা দেওয়ার পিছনে কারণ হলো আমি অমুক এলাকার অমুকের বাড়িতে চুরি করছি, চুরির অপরাধে আমাকে এই শাস্তিগুলো দিতেছে। তখন ওই যুবক বলেন, না আমি এটা বলবো না, কারণ আমি তো মাল চুরি করি নাই, আমি তো হজের জন্য যাইতেছি, ঘটনা চক্র আমি এটার মধ্যেই পড়ে গেলাম। আমাকে যখন তোমরা জিজ্ঞাসা করবা এই শাস্তি কি জন্য দেওয়া হচ্ছে, তখন আমি বলবো আমার মায়ের থেকে অনুমতি না নিয়ে মায়ের সন্তুষ্টিতে আমি হজ করার জন্য বাহির হই নাই, সেই জন্য আমাকে শাস্তি দিচ্ছে। তো মায়ের খেদমতের মাধ্যমে মুসিবত থেকে মুক্তি পাওয়া যায়। আবার মা বাবার অবাধ্য হওয়ার কারণে কখনো কখনো মুসিবতের মধ্যেও পড়ে যায়।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিনুল খামর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মা বাবার অবাধ্য হয়ে যায়, এরপরে যারা মানুষকে কোনো কিছু দেওয়ার পরে খোঁটা দেয়, যারা শরাব পান করে, মদ পান করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা জান্নাতে প্রবেশ করবে না। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার প্রকার লোকের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে হারাম করেছেন। এক প্রকারের লোক হইল যারা মদ পান করে, এদের জন্য জান্নাতকে হারাম করেছেন। দ্বিতীয় নম্বরের লোক হইল যারা সুদখোর, এদের জন্য জান্নাতকে হারাম করেছেন। তিন নম্বর হইল যারা এতিমের মাল আত্মসাৎ করে খায়, এদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে হারাম করেছেন। আর চতুর্থ নম্বর হলো যারা মা বাবার অবাধ্য সন্তান, এদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে হারাম করেছেন। অতএব সম্মানিত হাজিরিন, যাদের আব্বা আম্মা জীবিত আছে, আমরা আব্বা আম্মার কদর করি, আমরা আব্বা আম্মার সন্তুষ্টি অর্জন করি। আব্বা আম্মার সন্তুষ্টি অর্জন না করে আব্বা আম্মার যদি অবাধ্য হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহুল আক্কা লিওয়ালিদাইহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবার অবাধ্য সন্তানের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত। মা বাবার অবাধ্য সন্তানের উপর আল্লাহ রব্বুল আলামিনের লানত। হযরত আবু বকর বিন আবি মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে আমি তাওরাত কিতাবের মধ্যে পড়ছি, কোনো ব্যক্তি যদি তার মা বাবাকে যদি বেত্রাঘাত করে, প্রহার করে, তো ওই ব্যক্তির শাস্তি হইল মৃত্যুদণ্ড। কোনো ব্যক্তি যদি মা বাবার গায়ে যদি হাত তোলে, ওই ব্যক্তি বলতেছেন আমি তাওরাতের মধ্যে পড়েছি, ওই ব্যক্তির শাস্তি হইল মৃত্যুদণ্ড। আর কোনো সন্তান যদি মা বাবাকে থাপ্পড় মারে, তো ওই ব্যক্তির শাস্তি হইল সঙ্গে সার করা, অর্থাৎ ফাতর মেরে তারপরে মৃত্যুদণ্ড দেওয়া। তো মা বাবার সাথে খারাপ ব্যবহার যারা করবে দুনিয়াতে এই শাস্তি, পরকালে তো এদের জন্য কঠিন শাস্তি অবধারিত আছে। এমনকি কোনো ব্যক্তি যদি মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার করে, মা বাবাকে যদি সন্তুষ্টি করে যদি দুনিয়ার থেকে যাইতে না পারে, মৃত্যুর বিছানায় শুইতে না পারে, মা বাবার অবাধ্য সন্তান মৃত্যুর বিছানায় যখন যাবে, তখন ওই মৃত্যুর বিছানায় তার মুখ দিয়ে কালিমা নসিব হবে না। নবীর একজন সাহাবী যার নাম হইল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মৃত্যুশয্যায় শুয়ে গেলেন। সাহাবায়ে কেরাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলকিন দিচ্ছেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে বসে বসে পড়তেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে মৃত্যুশয্যায় ব্যক্তির পাশে বসে বসে কি করতেছেন? কালিমার তলকিন দিতেছেন। কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে ওই কালিমাগুলো উচ্চারণ হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে খবর চলে গেল, আপনার সাহাবী আলকামার কালিমা নসিব হয় না, কালিমা পড়তে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর দিলেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বাবা জীবিত আছে কিনা দেখো। যদি মা বাবা জীবিত থাকে তাহলে এরা কি আমার কাছে আসতে পারবে না, আমি এদের কাছে যাব। খবর নিয়ে জানতে পারলেন তার মা জীবিত আছে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন আমি তার আম্মার দরবারে যাব, ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা বলতেছেন, আপনার জন্য আবার বাবা মা কোরবান হয়ে যাক, আপনি কেন কষ্ট করে আসবেন, আমি আপনার দরবারে যাব। মা লাঠির উপর ভর দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। দরবারে যাওয়ার পর নবীজি বলেন, হে আলকামার আম্মা, আপনার সন্তানের ব্যাপারে আপনার মন্তব্য কি? মা বলেন, আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার সন্তান রমজানের রোজা রাখে, আমার সন্তান মাগরিবের পরে আউয়াবিনের নামাজ পড়ে, আমার সন্তান সূর্য উদিত হওয়ার পর আমার সন্তান কি করেন, এশরাকের নামাজ পড়েন, চাশতের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, বিভিন্ন জিকির আজকার করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, এটা জিজ্ঞাসা করি নাই, বরং আপনার সাথে আপনার সন্তানের সম্পর্ক কেমন, আপনার সাথে আপনার সন্তানের সম্পর্ক কেমন। এই কথা বলার পরে মা হঠাৎ কান্না শুরু করলেন। মা কান্না শুরু করলেন, বুঝতে পারলেন যে সন্তানের এমন কোনো আচরণে মায়ের মনে কি আছে, কষ্ট আছে। নবীজি বলেন, আলকামাকে আপনি মাফ করে দেন। মা বলেন, আমি মাফ করব না। পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, তোমরা লাকড়ির ব্যবস্থা করো, আগুনের ব্যবস্থা করো। মা জিজ্ঞাসা করতেছেন, লাকড়ি আগুন কি জন্য? বললেন, আপনার সন্তানকে আগুনের মধ্যে জ্বালিয়ে দেব, কারণ আপনি যদি ক্ষমা না করেন আপনার সন্তানও জাহান্নামের মধ্যে জ্বলবে। তো আপনার সন্তান আপনার সামনে জ্বলবে, অসুবিধা নাই। তখন মায়ের দিলের মধ্যে হঠাৎ মনে পড়ে গেল, হায় রে, এই সন্তানকে তো আমি গর্ভে ধারণ করলাম, এই সন্তান নিয়ে আমি কত কষ্ট করলাম, ভূমিষ্ঠ করতে গিয়ে কত কষ্ট করলাম, দীর্ঘ 5 বছর 6 বছর নয়, একাধারে অনেক সময় পর্যন্ত এই সন্তানের জন্য কষ্ট করলাম, এই সন্তানকে আমার সামনে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে, এটা আমি কখনো বরদাস্ত করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তান আলকামাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো মাফ করে দিলাম এটা বলার সাথে সাথে সাহাবায়ে কেরাম দৌড় দিয়ে গিয়ে দেখতেছে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই জন্য মা বাবার খেদমত যদি আমরা করি, মা বাবার সাথে যদি সম্পর্ক আমাদের ভালো থাকে, তো দুনিয়ার জীবনটাও আমাদের জন্য দামি হয়ে যাবে, মৃত্যুটাও আমার জন্য সহজ হয়ে যাবে। আর মা বাবার সাথে যদি আমাদের সম্পর্ক ভালো না থাকে, দুনিয়ার জীবনটাও বরকতহীন হয়ে যাবে, দুনিয়ার জীবনটাও লাঞ্ছিত আর অপমানিত জীবন হয়ে যাবে, মৃত্যুর সময় আমাদের জবানে কালেমা নসিব হবে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত অবাধ্য সন্তানগুলো আছে এরা জান্নাতে প্রবেশ করবে না। আরেক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মা বাবার নাফরমানি করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এদের উপর আল্লাহ পাকের অভিশাপ, এদের উপর আল্লাহ পাকের কি অভিশাপ। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা যাদের আব্বা আম্মা জীবিত আছে আমরা এদের খেদমত করি, এদের কদর করি। যাদের আব্বা আম্মা নাই, আমরা আব্বা আম্মার কোনো ব্যক্তিদের সাথে যদি কোনো কিছু যদি ওয়াদাবদ্ধ থাকে, আমরা ওয়াদাগুলো পূরণ করি। অনেক সময় দেখা যায় বাবার এন্তেকালের আগে হয়তো কাহারো কাছে জমি বিক্রি করে গেছে, অথবা মসজিদে, মাদ্রাসা বা কোনো ব্যক্তির সাথে কোনো বিষয়ে ওয়াদাবদ্ধ হয়েছে, তো বাবার মৃত্যুর পরে সন্তানের উপর দায়িত্ব হইল বাবার ওয়াদাটা কি করা, পূরণ করা, বাবার ওয়াদাটা পূরণ করা। এবং বাবা মা যাদের সাথে সুসম্পর্ক ছিল এদের সাথে সন্তানদের সুসম্পর্ক রাখা, এদের সাথে সন্তানদের কি রাখা, সুসম্পর্ক রাখা। এবং বাবা মায়ের জন্য বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করা, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার 36 নম্বর আয়াতের প্রথম অংশে বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, খবরদার ইবাদত করতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার বানিও না, এবং তোমরা কি করো, মা বাবার সাথে তোমরা সুন্দর আচরণ করো, মা বাবার সাথে তোমরা কি করো, সুন্দর আচরণ করো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যাদের আব্বা আম্মা জীবিত আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করুক। আব্বা আম্মার জিন্দিগির গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিক। যাদের আব্বা আম্মা নাই, কবরে চলে গেছে, আমরা আব্বা আম্মার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি দোয়া করি। সর্বশেষ কথা হলো, আমরা আমাদের এই মসজিদে আমরা সহিশুদ্ধ কোরআন শিক্ষার একটা কোর্স আমরা চালু করার জন্য আজকে অনেক দিন থেকে চাইতেছি। তো আমাদের মধ্যে আগ্রহ তেমন একটা দেখা যাইতেছে না, মানে এমনিতেই জানি না, জানারও আগ্রহ নাই। তো ইনশাল্লাহ আমরা যারা আমাদের যাদের আগ্রহ আছে, আমরা আমাদের এখানে বারান্দায় হয়তো আমাদের ছেলেরা থাকবে, এদের সাথে আপনারা আপনাদের নাম এবং আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন, তাহলে আমরা কখন থেকে এই সহি শুদ্ধ কোরআন শিক্ষা কোর্স চালু করতে পারি আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আরেকটা বিষয় হইল ভাই, দেশ নিয়ে, ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে গভীর ধরনের ষড়যন্ত্র চলতেছে। আমরা তো এমন মুসলমান, আমরা হিসাব করি যে বাংলাদেশের মধ্যে শতকরা 92% মুসলমান। বাংলাদেশের মধ্যে শতকরা কতজন মুসলমান? 92 জন মুসলমান আমরা হিসাব করি। কিন্তু এই হিসাব এই সময়ের মধ্যে যদি আল্লাহ না করুক দাজ্জালের আবির্ভাব যদি হয়ে যায়, তো মনে হয় যেন মুসলমানের সংখ্যা এই 100-র মধ্যে হয়তো 10 ভাগে চলে আসবে। কারণ দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। সে বিভিন্ন ধরনের চমক দেখাবে, তা আমরা এগুলাই আকৃষ্ট হয়ে দাজ্জালকে কি মনে করব? খোদা মনে করব। আমাদের ঈমান ধ্বংস করে দিবে। কিন্তু আমরা মুসলমান এটা 92 জন নামে আছে, কিন্তু কাজের ক্ষেত্রে আমরা নাই। যদি কাজের ক্ষেত্রে মুসলমান 92 জন, 92 জনেই যদি আমরা কাজের ক্ষেত্রে থাকতাম, তো বলেন তো আমাদের একজন ভাই যার নাম হইল সাইফুল ইসলাম আলিফ, তাকে সবার সামনে পিটিয়ে কুপিয়ে কি করে ফেললেন? মেরে ফেললেন, কুপিয়ে মেরে ফেললেন। অথচ আমাদের মধ্যে কোনো কিছুই নাই, বরং আমরা তাদের সহযোগী হই। যারা মারতেছে এদের কি হয়? আমরা সহযোগী হই। এদের জন্য অনেক সময় আমরা মায়া কান্নাও করি, এদের জন্য আমরা অনেক সময় মায়া কান্না করি। এরা মুসলমানকে পিটাইতেছে, মারতেছে, জবাই করতেছে, এবং এক একজন অনলাইনের মধ্যে পোস্ট দিতেছে যে প্রতিদিন এভাবে একজন একজন মুসলমানকে জবাই করা হবে। অথচ আমাদের একেবারে নীরব। অন্তত আমরা যারা মাঠে ময়দানে কাজ করতেছে দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, মুসলমানিত্ব রক্ষার জন্য, কিছু করতে পারি আর না পারি, অন্তত এদের জন্য দোয়াও তো করা যায়, যায় না? অন্তত এদের জন্য দোয়াও করি না, এটাও করি না। আমরা এতই বখিল, আমরা এটাও করি না।
বরং উল্টাটাই করি যে এদের দরকার কি, এরা কি জন্য যাইতেছে, কি জন্য মার খাইতেছে, এই সে অনেকগুলো বাজে আমরা মন্তব্য করি। এমনটা আমরা না করি, বরং আমরা সব সময় সজাগ দৃষ্টি রাখি, নিজেও সজাগ থাকি যে কোনো ভাবে যেন আমাদেরকে, আমাদের দেশ নিয়ে, আমাদেরকে নিয়ে, ইসলামকে নিয়ে কোনো ধরনের কোনো কুচুকরি মহল কোনো কিছুই করতে না পারে, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখা লাগবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আমরা যারা কবলাল জুমা পড়ি নাই, সাজাগাত কবলাল জুমা পড়ি।